হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবত গীতা যথাযথ বিষাদ যোগ, বিষাদ যোগের শ্লোক শ্লোক নাম্বার চার থেকে ছয়, চার পাঁচ ছয় শ্লোকের অনুবাদ বলতেছে এরূপ, সেটা হলো এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুন সমকক্ষ, অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছে। বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছে। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধাও রয়েছে। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। মহারথী মানে যারা যোদ্ধা, বীর যোদ্ধা, শ্রেষ্ঠ যোদ্ধা। ওকে, তাৎপর্য বলতে দেখেন, যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন তাদের দূরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবে জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদের ভীম অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। তো এইখানে বলা হচ্ছে যে তাদের মধ্যে শক্তিশালী কারা? ভীম আছেন, ভীমের সঙ্গে দ্রৌপদীর কন্যা আরও অনেকে যোদ্ধা রয়েছেন, যেমন সুভদ্রা পুত্র আছে, দ্রৌপদীর পুত্রগণ আছে। তো এই সম্পর্কে পরিচিত করিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো এই ছয় চার পাঁচ ছয় শ্লোকের মধ্যে এরূপটাই বলতেছে। কেননা এটা হচ্ছে শুরুতে পরিচিত, এই পরিচিতর মধ্যে আমরা জানতে পারতেছি যে কি অবস্থানে এখানে আছেন, সেই অবস্থানগুলো জানতে পারতেছি। প্লাস কুরুক্ষেত্রের যুদ্ধ কারা কারা যুদ্ধ করতেছেন, কাদের কতটুকু শক্তি, তাদের পরিচয়, পরিচয় পর্বটা হচ্ছে। ঠিক আছে, তো এই পরিচয় পর্বটা অনেক সুন্দর।
এবং দেখেন আরেকটা অনুবাদে বলতেছে সাত নম্বর শ্লোকে, হে দ্বিজোত্তম, আমার পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছে, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। কি বলছেন শুনি। সেখানে রয়েছে আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কি আমরা জানি যে কর্ণ সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন এবং কর্ণ, কৃপাচার্য, কৃপাচার্য আবার দ্রোণাচার্য বলে, অনেকে কৃপাচার্য বলে, অশ্বত্থামা, কৃপাচার্য দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে আছেন। এই যে দুর্যোধনের পক্ষে যারা ছিলেন তাদের মধ্যে ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়েছেন। ঠিক আছে, যুদ্ধে এরা সবসময় বিজয়ী হয়েছে। তাৎপর্য বলতেছে প্রভুপাদ এরকমভাবে যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরত্বের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছে। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা বার্নিকের রাজার পুত্র কর্ণ অর্জুনের বৈপরীত্যের ভ্রাতা। কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। এটা হচ্ছে কুন্তিপুত্র, কুন্তিপুত্র কর্ণ। তো কর্ণ কিন্তু সর্বশ্রেষ্ঠ ধনুক অর্জুন, কিন্তু কর্ণ শক্তিশালী, তার কথা পরিচয় দিচ্ছে যে কুন্তির বিয়ের আগে কর্ণ জন্ম হয়েছিল। কর্ণ জন্ম হওয়ার পরে তাকে ভাসিয়ে দিয়েছিল। তো সুতপুত্র এক নমশূদ্রের ঘরে জন্মগ্রহণ করেছে, ওখানে গিয়ে বড় হয়েছিল। তাই তিনি যুদ্ধে বা ক্ষত্রিয়দের যে পঞ্চপাণ্ডবদের পাঁচ ভাই কিন্তু ছয় ভাই, তো এই ছয় ভাইয়ের মধ্যে সে ছিলেন না, দূরে ছিলেন। নমশূদ্র থাকাতে তিনি রাজবিদ্যা শেখেন নাই বা একাগ্র চেষ্টায় উনি এই ধনুকবিদ্যা হয়েছিল। পরশুরামের কাছে উনি শিষ্য নিয়েছিলেন, কেননা দ্রোণাচার্য তাকে শিক্ষা দেয়নি, হ্যাঁ, সুতপুত্র বলে। তাই তিনি স্ব ইচ্ছায় কৌশলে ব্রাহ্মণের পরিচয় দিয়ে পরশুরামের কাছে উনি শিক্ষালাভ করেছিল এবং যুগে যুগে কর্ণ শক্তিশালী একাগ্র ইচ্ছায় তার কথা বলা হচ্ছে। কৃপাচার্যের যমজ ভগ্নির সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো নয় নম্বর শ্লোকে বলতেছে যে আরও বহু বীর রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানের অভিজ্ঞ। সামরিক বিজ্ঞান মানে যুদ্ধের যত কলাকৌশল আছে কলাকৌশলে তারা অভিজ্ঞ, ঠিক আছে। প্রভুপাদ তাৎপর্য এমনভাবে বলতেছেন, এই যে প্রভুপাদের তাৎপর্য কি সুন্দর বিশ্লেষণ, একদম মনে হয় যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান অর্জুন অর্জুনের রথ সারথি এই শ্রীকৃষ্ণ দঞ্জয়মান কথাগুলো একদম সিনারিটা ক্লিয়ার শোনা যাচ্ছে এত সুন্দরভাবে আমার এই শ্রীল প্রভুপাদ উনি বর্ণনা করেছেন শ্রীমদ্ভগবত গীতা যথাযথ, এ এক অমূল্য ধর্মগ্রন্থ। এই গীতার শ্রেষ্ঠ কথা আমরা শুনব। হরে কৃষ্ণ। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয় জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এ সকলে দুর্যোধনের সঙ্গে প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষে, দেখেন পাপিষ্ঠ বলছে শিল্প, পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষে, এখানে অধার্মিক সে পাপিষ্ঠ। আর সমাজে আমাদের যারা পাপিষ্ঠ ব্যক্তি, ঘুষখোর, চাঁদাবাজি, চোর, হ্যাঁ, এরা হচ্ছে পাপিষ্ঠ। তো সমাজে এরা ভালো না, অসৎ অধার্মিক লোক, যেমন দুর্যোধন। হরে কৃষ্ণ, রাধে রাধে। করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেই মৃত্যু অবধারিত ছিল। দেখছেন, পাপিষ্ঠ ব্যক্তিদের মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দূর বিশ্বাস ছিল যে উপরোক্ত মৃতদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা একে একে সব শুনব। এই গীতার কথা শুনলে পাপক্ষয় হয়, শ্রবণ করলে পাপক্ষয় হয়, বললে পাপক্ষয় হয়, স্মরণ করলে পাপ হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণের মুখের কথা, যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি সৃষ্টিকর্তা, তার মুখের কথা এ এক অমূল্য গাইডলাইন। যে মানুষ এই গীতা শুনবে তার সমস্ত পাপক্ষয় হবে, কৃষ্ণ ভক্ত হবে, ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করবেন, রাধারানী কৃপা করবেন এবং পঞ্চতত্ত্ব কৃপা করবেন, আমার প্রভুপাদ কৃপা করবেন এবং চৈতন্য মহাপ্রভু কৃপা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃপা লাভ করার পরে প্রত্যেকটি ব্যক্তি গোলকধামে যাবেন। কেননা সংসারে থেকে এই গীতা পাঠ শ্রবণ অনেক দুর্লভ। বাট আমি চেষ্টা করব যারা সংসারে আছেন, সংসারে থেকে এই গীতা জ্ঞান অর্জন করে গীতার গাইডলাইন উপলব্ধি করে ভক্তির উদয় হবে, হরে কৃষ্ণ নামের সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটি সংসারী ব্যক্তি যাতে কৃষ্ণকে লাভ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।